যাতে কল্পনা দ্বারাও আমরা এগুলিকে আইডিয়ালি রিপ্রেজেন্ট করতে পারি। তেমনি শান্ত সুখময় অনুভবেরও একটা কংক্রিট ইমপ্রেশন চাই। এই ইমপ্রেশনটা শুধু একটা ব্যাপক অনুভব মাত্র, এই চঞ্চল মনের একটা যেন ব্যাকগ্রাউন্ড। আকাশে মেঘ আসে যায়, কিন্তু আকাশ তেমনি থাকে। মেঘ ঢেকে ফেললেও মনে হয় আকাশেই মেঘ করেছে, আকাশই আধার। তেমনি অভ্যাস করতে হবে শান্ত সুখময় চিত্তই আধার। সেই আধারের উপরে চঞ্চল মন নৃত্য করছে। মাঝে মাঝে নৃত্যটাই প্রচণ্ড হয়ে উঠছে, আবার মাঝে মাঝে শান্তি সুখী নিবিড় হয়ে ফুটে উঠছে। এমনি করে দুয়ের লীলা চলুক।